যারা বিকাশ ব্যবসা করতেছেন আপনারা জানেনও না যে আপনার কাছে দুইটা টাকা আসছে, ওই টাকাটা আপনি উঠিয়ে দিয়ে দিচ্ছেন, নিজে ইনভেস্ট করছেন। তো এই টাকাটা কোথায় থেকে আসছে সেটা কিন্তু জানেন না। তার কারণে আপনাদের এই ভিডিওটা দেখা অনেক জরুরি। আপনারা ভিডিওটা দেখলে অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। তাই আপনারা এই ভিডিওটা দেখেন, অপরাধ থেকে বাঁচতে পারবেন।
যারা বিকাশ ব্যবসা করেন, বিকাশ ব্যবসায়ী অনেক শত শত বিকাশ ব্যবসায়ী মামলা অলরেডি খেয়েছে, আরো হাজার হাজার বিকাশ ব্যবসায়ীরা মামলা খাবেন, খাবেনই, একদম লিখে রাখেন। এখন বলেন কেন খাবেন? এই জন্য মামলা খাবেন, আপনাদের যেটা ব্যাংক অ্যাকাউন্ট, আপনার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট যদি আপনাকে নিয়ে দেখেন, এই যে আপনার অ্যাকাউন্টে দুই লাখ, পাঁচ লাখ, সাত লাখ, কখনো এক লাখ এই টাকাটা ঢুকে, এই টাকাটা কিসের? এই টাকাটা হলো তার। আপনাকে দুবাই থেকে একটা ছেলে আপনার পরিচিত ফোন দেয় মাঝে মধ্যে যে ভাই আজকে এত টাকা ঢুকবে, দেখেন তো ঢুকছে কিনা, অথবা জমা দেওয়ার স্লিপ, অর্থাৎ টাকা জমা দেওয়ার স্লিপ আপনার হোয়াটসঅ্যাপে পাঠায়, দেখেন তো এই দুই লাখ টাকা ঢুকছে কিনা, এই এক লাখ ঢুকছে কিনা। আপনি দেখেন যে হ্যাঁ এই টাকা তো ঢুকছে। আপনি ভাবেন যে এটা দুবাই থেকে কিসের টাকা আসছে, এটা হুন্ডি করে টাকা পাঠাইছে, আমি হয়তো প্রতি লাখে মানে এক হাজার বা দুই হাজার করে পাচ্ছি। এটা ভুল, এটা কোনো হুন্ডির টাকা না, এটাও অন্যায়, এটা হুন্ডির টাকা না, এটা বাংলাদেশের সহজ সরল যুবক যুবতীদের অনলাইন স্ক্যাম করে তারপর সে টাকাটা পাঠানো হয়েছে, কখনো বিকাশে, কখনো ব্যাংক অ্যাকাউন্টে। এটা কখনোই আপনি অস্বীকার করতে পারবেন না, এটা প্রমাণ হবে। কেন? এটা ডকুমেন্টারি প্রমাণ। আপনার ব্যাংকে ঢুকছে, অমুক পাঠাইছে, এটা প্রমাণ। আপনার বিকাশে পাঠাইছে, এটা প্রমাণ, এটা কাগজে কলমে। কোনো মানুষ সাক্ষী না দিলেও আপনার সাজা হবে। অনেক বাদী যারা এরকম ভুক্তভোগী, তারা মামলা করছে, অনেকে অ্যারেস্ট হচ্ছে, মামলায় দৌড়ানি, বাসায় থাকতে পারে না। অনেক হাজার হাজার মানুষ এরকম এই মামলার শিকার হবেন। সুতরাং আমি বলি, যারা বিকাশ ব্যবসায়ী ভাইরা, অবশ্যই আপনার পরিচিত দুবাই থাকে ওই লোকের কথায় কোনো টাকা এভাবে গ্রহণ করবেন না। এটা হুন্ডির টাকা না, এটা হুন্ডি যদি অন্যায়, এটা অনলাইন স্ক্যামের টাকা। দুই দিন পরে আপনি বিকাশ ব্যবসায়ী হবেন আসামি, আপনি দৌড়ের উপর থাকবেন। এই মেসেজটা অনেকেই জানে না, অনেকে মামলা খাইছে। আপনারা ভিডিওটা শেয়ার করেন আর সবাই সিকিউর থাকেন। মনে মনে একবার চোখ বন্ধ করে চিন্তা করেন যে আমার ব্যাংকের অ্যাকাউন্টে যদি স্টেটমেন্ট নেয়, লাস্ট ছয় মাসে কত কোটি টাকা লেনদেন হয়েছে, এই টাকাটা কিসের? বিকাশে এত টাকা লেনদেন হয় না। এটা হুন্ডির টাকা মনে করে অনলাইন স্ক্যামের টাকা লেনদেন করছেন। মিডিয়া ছিল দুবাইয়ের একটা আপনার পরিচিত লোক। কথাগুলো মিলিয়ে নেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করেন। নিরাপদ নিজে থাকেন, অন্য বিকাশ ব্যবসায়ীদেরও নিরাপদ রাখেন।
রবিউল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য বা এত সুন্দর একটা আহ, বলার জন্য মানুষ যাতে কোনো বিপদে না পড়ে, সেটা আইনি মানুষ আইনিভাবে কথা বলে। তার এই কথাটা শুনে অনেকে সতর্ক হয়ে যাবেন, যাতে আপনারা কোনো বিপদে না পড়েন। রবিউল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভিডিওটা দেখবেন এমনকি অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তা আপনার একটা শেয়ারে অন্য যারা জানতে পারবে তারা বিপদ থেকে বেঁচে যাবে।